দুর্গা পূজা শুরু হয়ে গেল। আপনি কেমন মুসলমান হলেন? আপনার সন্তান সেই দুর্গা পূজার ভিতরে যায়, আপনি নিষেধ করেন না। হিন্দুদের ধর্ম অনুযায়ী তারা তাদের পূজা পালন করুক, সমস্যা নাই, কিন্তু এই দুর্গা পূজার ভিতরে মুসলমানের কেন যাওয়া লাগবে? আবার কিছু কিছু মুসলমান প্রশ্ন করে যে হুজুর, তারাও তো আমাদেরকে দাওয়াত দেয়, তারাও তো আমাদেরকে ইনভাইট করে জন্য আমরা তাদের পূজার ভিতরে যাই। আমার ভাইরা, এই যুক্তি যদি আপনারা দেন তাহলে আমি বলবো, আমার ভাইরা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাকেও কিন্তু তার কওমের লোকজন বলেছিল, ও ইব্রাহিম, আমাদের তো বছরে একটা দিন পূজা হয়, সেই উকাজের মেলা, চলো আমরা সবাই মিলে উকাজের মেলাতে যাই। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এরা হলো মূর্তি পূজা করে, এরা হলো গাছের পূজা করে, এরা হলো আগুনের পূজা করে, এরা হলো সূর্যের পূজা করে। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে ডেকে বললেন যে শোনো, তোমরা আমাকে যেই পরামর্শ দিয়েছ তোমাদের এই পরামর্শ আমি গ্রহণ করতে পারলাম না, সুতরাং তোমাদের মেলায় তোমরা যাও, আমি অসুস্থ আছি। প্রিয় ভাইরা, তাফসীর কারকরা তাফসীর করেছেন, ব্যাখ্যাকারীরা ব্যাখ্যা দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন ছিল সুস্থ, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম কেন বলল অসুস্থ আছি? আমার ভাইরা, সুস্থতা দুই ধরনের, একটা হলো শারীরিক সুস্থতা আর একটা হলো মানসিক সুস্থতা। আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিক সুস্থতা ছিলেন ঠিকই, কিন্তু ইব্রাহিম পয়গম্বর তিনি মানসিক অসুস্থতার ভিতরে ছিলেন। তার কারণ হলো তার চোখের সামনে মানুষগুলো দলে দলে জাহান্নামের ভিতরে চলে যাচ্ছে, তার চোখের সামনে মানুষের আগুনের পূজা করছে, তার চোখের সামনে মানুষেরা মূর্তির পূজা করছে। কোন নবী রসুল পয়গম্বররা তার কওমের এই অধপতন দেখে, চোখের সামনে জাহান্নামে যাওয়া দেখে কোনো নবী রসুল পয়গম্বররা মানসিক দিক থেকে সুস্থ থাকতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি অসুস্থ, তোমরা চলে যাও। আমার ভাইরা দলে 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 সেই উকাজের মেলাতে গেল। উকাজের মেলাতে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, তাহলে তুমি যেহেতু যাচ্ছ না, তুমি আমাদের এই মন্দিরটা পাহারা দাও, মূর্তিগুলো পাহারা দাও। প্রিয় বন্ধুগণ, এবার ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভিতরে ঢুকলেন, কত রকম মূর্তি সেই মন্দিরের ভিতরে আছে। এই ক্ষুধা হলো ভাগ্য পরিবর্তন করে। আর একটা ক্ষুধাকে দেখলেন, এটা ব্যবসাকে উন্নতি করে। আর একটা ক্ষুধাকে দেখলেন, বিভিন্ন রকম ক্ষুধাকে দেখলেন যে রোগ শোক থেকে মুক্তি দেয় এই ক্ষুধা। এরকম ক্ষুধার অভাব নাই। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন। এবার খেয়াল করে দেখতে পেলেন এক এক মূর্তির সামনে এক এক রকম খাদ্যখানা আছে। কোনো মূর্তির সামনে পোলাও কুরমা গোস্ত রান্না করা আছে, কোন মূর্তির সামনে ফল ফলাদি আছে, আবার কোন মূর্তির সামনে হরেক রকম মিষ্টি দেওয়া আছে, কিন্তু ওই মূর্তিরা খাইতে পারতেছে না। আমার ভাইরা, মূর্তিকে খাইতে পারে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মূর্তিদের সামনে গিয়ে বললেন যে কেন তোমরা খাচ্ছ না? মনে হয় তোমরা লাগাল পাচ্ছ না। আমার বন্ধুগণ, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই খাবারের পাত্রটা ওই মূর্তিদের সামনে পর্যন্ত, মুখ পর্যন্ত তুলে ধরলেন আর বললেন, ফারাগা ইলা আলিহাতিহিম, কেন তোমরা খাচ্ছ না? খাও। ফাকালা আলা তাকুলুন, হয় খা না হয় আমার সঙ্গে কথা বল। প্রিয় ভাইরা, মূর্তিকে কথা বলতে পারে, মূর্তিকে খাইতে পারে নাকি? আমার বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গেলেন, ফাকালা আলা তাকুলুন, হয় খা না হয় কথা বল। আমার বন্ধুগণ, মূর্তিরা কোনো কিছুই করতে পারছে না। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিল লাঠি, হাতে ছিল কুড়াল। ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, আমার বন্ধুগণ, ডান হাতের যেই কুড়াল ছিল, এই কুড়াল দিয়ে সব মূর্তিকে ভেঙ্গে চুরে শেষ করে দিল। বড় মূর্তির ঘাড়ের উপরে সেই কুড়ালটা রেখে ইব্রাহিম পয়গম্বর মূর্তির থেকে, মন্দির থেকে বের হয়ে বাসাতে চলে আসলেন। এবার হাজার হাজার লোকজন আর ইহুদি আর খ্রিস্টানেরা, ওই যে মূর্তি পূজকেরা মেলার থেকে আসার পরে দেখতে পেল কোনো খোদার হাত নাই, কোনো খোদার পা নাই, কোনো খোদার চোখ নাই, কোনো খোদার নাক নাই, কান নাই। আমার বন্ধুগণ, সবাই মিলে পরামর্শ করলো, আমাদের এই খোদার সঙ্গে কে অপমান অপদস্থ করেছে। এবার সবাই লোকজন বলল, নিশ্চিত ইব্রাহিমের কাজ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু মেলাতে যায় নাই, এটা তার কাজ। আমার ভাইরা, এবার সবাই মিলে ইব্রাহিম পয়গম্বরকে ধরলেন, তুমি এই কাজগুলো করেছো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি কেন করতে যাব? অস্ত্র যার কাছে পাওয়া যায় ওই ব্যক্তি কিন্তু খুন করতে পারে। লোকজন বলল, বুঝলাম না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে শোনো, তোমাদের সব মূর্তিগুলো ভেঙেছে, এই হলো বড় মূর্তি, তার বাস্তব প্রমাণ হলো তার ঘাড়ের উপরে কি টাঙ্গানো আছে। আমার ভাইরা, লোকজন বলল, ইব্রাহিম তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? তুমি কি পাগল হয়ে গেলে নাকি? মূর্তিরা কোনোদিন কি কথা বলতে পারে? আরে মূর্তিরা আমি নিজে নিজে মারামারি করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাওহীদের দাওয়াত দিলেন, ডাক দিয়ে বললেন যে শোনো, যেই মূর্তি নিজে দাঁড়াইতে পারে না, যেই মূর্তি নিজে খাইতে পারে না, যেই মূর্তির গায়ে মশা পড়ে, মাছি পড়ে, নিজের মশা মাছি তাড়াইতে পারে না, তাহলে ওই মূর্তির পূজা করে তোমরা কি করবে? দুনিয়াও শেষ, আখিরাত শেষ। সুতরাং ওই মূর্তি তোমাদের খোদা হতে পারে না। একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন আমাদের রব, যিনি আমাকে আপনাকে সুস্থ রেখেছেন। ইব্রাহিম পয়গম্বর দাওয়াত দিচ্ছেন যেভাবে।
বললেন যে শোনো, ওই তাগুদের শক্তিকে বর্জন করো, একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও, আর আমি যে নবী আমাকে মেনে নাও। তোমরা যদি মানতে পারো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে শান্তি দেবেন, আখিরাতেও তোমাদেরকে মুক্তি দেবেন। আমার ভাইরা, ইব্রাহিম পয়গম্বরের দাওয়াত শোনার পরে বললেন যে যেই মূর্তি কথা বলতে পারে না, নিজের কাজ নিজে করতে পারে না, এই মূর্তির ইবাদত বন্দি করে তোমরা কি করবে? এবং এখন সবাই আশ্চর্য হয়ে গেল। ফাবুহিতাল্লাযী কাফার, তাদের মুখে কোনো কথাবার্তা নাই। আমার বন্ধুগণ, ওই সময় কিছু কিছু মানুষ চিন্তা করলেন যে ইব্রাহিমের কথা ঠিক আছে। আমার ভাইরা, এবার দলে দলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললেন, ও জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর, শোনেন, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি। যেই মূর্তি নিজে কথা বলতে পারে না, যেই মূর্তি নিজে খাইতে পারে না, কিভাবে সে ভাগ্য পরিবর্তন করবে এটা আমাদের বুঝে আসে না, তোমার কথা মেনে নিয়েছি। ইব্রাহিম পয়গম্বর, আমাদেরকে কালেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।